সম্মানীয় সম্মানিয়া সাংবাদিক বন্ধুগণ আপনাদেরকে স্বাগত জানিয়ে আমার কিছু নেই কারণ সুকান্ত মঞ্চার তিনি আমাদের বিজেপি পরিবারের পক্ষ থেকে এই রাজ্যের সাধারণ মানুষের মেরুদণ্ড সোজা করে লড়াই করা এক ব্যক্তিত্ব আপসের সংগ্রামী মানসিকতা নিয়ে আত্ম মানুষের বিরুদ্ধে সর্বস্তরে বিশেষ করে বেকার যুবকদের প্রতারণার বিরুদ্ধে সজ্জার কণ্ঠস্বর তার পরিচিতি নতুন করে দেওয়ার কিছু নেই আমাদের যিনি তার আগস্ট মাসে অবসর নেওয়ার কথা তার কয়েক মাস আগেই তিনি সম্মানীয় নরেন্দ্র মোদীজির আদর্শে তিনি পদত্যাগ করেছেন এবং আজকে আমাদের এই পরিবারে যুক্ত হচ্ছেন তাকে আমি স্বাগত জানাই আমাদের মান্যবর ইনচার্জ বিহার সরকারের প্রাক্তন মন্ত্রী মঙ্গল পান্ডেজি আছেন এবং দুই সাধারণ সম্পাদিকা মাননীয় সাংসদ ডক্টর চট্টোপাধ্যায় মাননীয় বিধায়ক অগ্নিমিত্রা পাল এবং সম্পাদক দীপাঞ্জন গুভ সহ স্বাভাবিক নেতৃবৃন্দ আছেন আমি আপনাদের কাছে বাংলার বর্তমান রাজনীতিতে এই ধরনের মানুষের খুব প্রয়োজনীয়তা ছিল এবং তিনি তার যে স্বাভাবিক কাজকর্ম আমি বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা রেখেও বলতে পারি তার যে স্বাভাবিক কাজকর্ম বা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তিনি কাজ করছিলেন চিত্তে তাকে নানাভাবে আক্রমণ করা হয়েছে হচ্ছে সেক্ষেত্রে তার কিন্তু কাজ করার সুযোগ গত কয়েক মাস আগে কার্যত কেড়ে নেওয়া হয়েছিল তার সেই লড়াইয়ের ক্ষেত্রে তিনি তার বৃহত্তর প্ল্যাটফর্ম খুঁজে নিয়েছেন এবং আজকে জয়নিং করার আগে তিনি আমাদের ভারতবর্ষের আমাদের দলের নেতা সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সরাসরি আশীর্বাদ গ্রহণ করেছেন এবং মোদিজির টিমে মোদি পরিবারের সদস্য হিসেবে তিনি আজকে জয়েন করছেন এর ফলে বাংলা থেকে পরিবারবাদী ভ্রষ্টাচারী এবং দোষণকারী কৃষি ভাই সরকারকে উৎখাত করার প্রথম সোপান হিসেবে লোকসভা নির্বাচনে আমরা এই বাংলায় পরিবর্তনের আসল পরিবর্তনের ডঙ্কাটা বাজাতে পারবো আমি অন্তরে অন্তঃস্থল থেকে সম্মানীয় প্রাক্তন বিচারপতি এই রাজ্যের প্রতিবাদী মুখ অভিজিৎ গাঙ্গুলী মহোদয়কে শ্রদ্ধা <seil> * gande men!

ভারত ভারত জয় ครับ बोल सर रिक्वेस्ट है थोड़ा इते बोल पांचवे करेंगे गोपन नाम बोलो बोसा बोल दुफा

মহান নেতা নরেন্দ্র মোদী অমিত শাহ এরকম লোকেরা আছেন পশ্চিমবঙ্গে তাদেরকে ডেপ্তি পাচ্ছেন রিটারব দেন্টারি মঙ্গল পাণ্ডেজি এবং অন্যান্য স্টেট সেক্রেটারি স্টেট প্রেসিডেন্ট আমাদের প্রকাব্দ দা তাদের অ্যাডভাইস এবং সাজেশান আমার প্রতি মুহূর্তে লাগবে কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করার পালন করার পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব আজ আর বিশেষ কিছু বলার নেই এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে তাই আমি সর্বভারতীয় দলের দিয়েছি যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার সরকারদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায় আজ আপাতত এইটুকুই এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ তা একটা করবেন কোন আমি আজকে প্রশ্ন নিচ্ছি না এর আগে আমি সাংবাদিক সম্মেলন করেছি অনেক ইচ্ছা দিয়েছি আজকে আমাকে মার্চনা করবেন আজ আর প্রশ্ন নেওয়া সম্ভব হচ্ছে না